আসসালামু আলাইকুম। আজ 28শে মার্চ, 14ই চৈত্র। আজকে আমি পানের জমিতে ভিটামিন স্প্রে করতেছি। বহুদিন যাবত আমি ভিডিও পোস্ট করতেছি। আল্লাহর রহমতে আমার পানের বরজ অনেক ভালো আছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন হাজির হয়। যে আমার সব ভিডিওই খুব সুন্দরভাবে আমি করি, যাতে আপনাদেরও সুবিধা হয় কখন কি দেওয়ার লাগে। আমার ভিডিওগুলো দেখেই সব কিছু ফলো করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। যে ভিটামিনটা দিচ্ছি এবং কিসের জন্য কি কারণে সেটা বলতেছি। এই ভিটামিনটা দিলে পানের আগা মোটা হবে এবং পানের পাতা অনেক বড় হবে। এর সাথে সিলেটের জিঙ্ক দেওয়া আছে। জিঙ্ক দিলে গাছে আগা ও পাতাগুলো সিলসিলা হয়, যেমন কচুর পাতার যেরকম সিলসিলা, পানি পড়লেই পানি মাটিতে পড়ে যায়, এক চুল পরিমাণও থাকে না, এইরকম সিলসিলা হবে এই পানও। তাহলে বাজারের চাহিদা ভালো হবে। এই ভিটামিন দিলে আগা মোটা এবং পানের পাতা অনেক বলি হয়। পান বলি না করলে কিন্তু কৃষকের কোনো কিছুতে পোষাবে না, কারণ এতে এই পানের বড় যে অনেক খরচ, অনেক পরিশ্রম। আমি নিচের পানগুলো ভাঙছি, আর এই পাশে পান এখনো আছে, এগুলোও ভাঙবো। এগুলো বর্তমানে নতুন ডাটা পান তো, ওগুলো বড়টা 90 টাকা, আর এগুলো তো সেই রকম দামই যাবে। আমাদের এখানে বাজার খুব কম, যাই হোক আল্লাহর রহমতে তাও অনেক ভালো আছে। আগে পোকার ঔষধ দিবেন, পোকার ঔষধ দেওয়ার পরে কিন্তু এই ভিটামিনগুলো স্প্রে করবেন। হঠাৎ যদি ভিটামিন স্প্রে করেন তাহলে পোকার আক্রমণ আরও দ্রুত বৃদ্ধি পাবে। এই কারণে আগে পোকা নিয়ন্ত্রণ করতে হবে। পোকা নিয়ন্ত্রণ করার পরে 3-4 দিন পরে পোকার ঔষধ স্প্রে করবেন। এবং এই ভিটামিন স্প্রে করার পর কিন্তু পানে ফুট পচারি এবং ডালে ঢোড়া পচারি লাগার সম্ভাবনা থাকে। ওই জন্য নিচের ডালে আগে এই অবস্থায় যাদের আছে এতটুকু গাছ, তারা প্রোপিকোনাজল বা ঢোড়া পচারির ঔষধ দেবেন, আর পানে হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করবেন।
এই যে এটা হচ্ছে সিলেটের জিঙ্ক, এটা 17 গ্রাম। এই 17 গ্রাম প্যাকেটটা 3 ভাগ করব। এটা বাংলাদেশ এগ্রিকালচারের। 3 ভাগ করে এক ভাগ 16 লিটার পানিতে। আর এই ফ্লোরা দেব এক ঢোলে। এখানে একটা আলাদা মুখো আছে, ওই মুখো দিয়ে এক মুখো করে প্রতি ঢোলে দেবো। আর আমার এই যে পিলিটা একটু অপরিষ্কার, এটা পরিষ্কার করে নেব। রমজান মাস দেখে বড় যে তেমন কাজ কাম ভালো লাগে না। পানি দেওয়ার সিস্টেমও তো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইছি। এই যে সিলেটের জিঙ্ক এখানে আমি 3 ভাগ করে নিছি। এই যে এই মুখাটা দিয়ে এক মুখা ফ্লোরা দিব, এর সাথে আর কিছু দেওয়া যাবে না। পোকার ঔষধের সাথে সিলেটের জিঙ্ক দিতে পারবেন, কিন্তু পোকা এবং ভিটামিন, পোকার ঔষধ এবং ভিটামিন কিন্তু একসাথে দেওয়া যাবে না। এখানে আমি যে এক মুখা ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে কিন্তু আমি স্প্রে করতেছি। সিলেটের জিঙ্কটাও আমি ভেতরে দিয়ে একটু গুলিয়ে নেব, পানিটা উতল পাতল করব। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। খোদা হাফেজ বন্ধুরা।